ভোট করবেন, গণভোটে কি থাকে? হা ভোট আর না ভোট।
হুম।
আমি যে আপনাকে, আপনি আমাকে বিশ্বাস করেন নাই, আমি আপনাকে কিভাবে বিশ্বাস করব? আমি যে আপনাকে হা ভোট দিব এর কোনো নিশ্চয়তা আপনার আছে?
না,
আমি তো নাও দিতে পারি, কারণ আপনি আমাকে বিশ্বাসই করেন না। সেখানে আমার লোক বেশি, আমি নাও দিতে পারি। আমি যদি ভোট না দিই আমার লোকরাও ভোট দিবে না, কিংবা আমি যদি ভোট কেন্দ্রে না যাই, আপনি আগে আগে ভোট চাচ্ছেন, আমি যদি ভোট কেন্দ্রে না যাই ভোটের পরিমাণ কম হবে। সাধারণ জনগণ, এই যে জনগণের দোহাই দিচ্ছি আমরা সবাই, জনগণ আসলে কতটা বুঝে এই জুলাই সনদ, কতটা বুঝে গণভোট, কতটা বুঝে আপনার এই যে ৮৪টা কি কি আছে, সাধারণ মানুষই তো বুঝে না। নর্মাল সাংবাদিক, কয়টা সাংবাদিক বুঝে, কয়টা রাজনীতিবিদ বুঝে? সেখানে আপনি যে এই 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 জায়গাটা আপনি জনগণের দোহাই দিয়ে উতরে যাচ্ছেন, how it possible that?
খুব কম।
এটা কিভাবে সম্ভব?
হুম।
আপনি জনগণ, কথায় কথায় আমরা প্রত্যেকেই, যে একজন মানুষ নিয়ে দল করে সেও জনগণ বলে, যে 1 লাখ লোক নিয়ে দল করে সেও জনগণ বলে, যে 500 লোক নিয়ে দল করে সেও জনগণ বলে। আমি